South BD News 24.
কলাপাড়ায় Feed the Future Bangladesh Climate Smart Agriculture Activity (CSA) ব্রি-ধান ৫১ ও ৫২ এর শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি সুনীল সরকারের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার সকাল ১০টায় বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীন ইউএসএআইডি এর অর্থায়নে আন্তর্জাতিক সার উন্নয়ন কেন্দ্র আইএফডিসি এর আয়োজনে পটুয়াখালীর কলাপাড়ার কুমিরমারাই উপজেলার শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কলাপাড়া উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আরাফাত হোসেন। ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার অ্যাক্টিভিটি (সিএসএ) এর ফিল্ড কোঅর্ডিনেটর মোহাম্মদ হাবিবুর রহমান এর সঞ্চালনায় ও সুলতান গাজীর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ অলিউল্লাহ, সফল কৃষক মোহাম্মদ মালেক গাজী ও সফল উদ্ভাবক মোহাম্মদ জাকির গাজী। এছাড়াও বক্তব্য রাখেন চাষী শহীদুল ইসলাম হাওলাদার, মোহাম্মদ সোহেল হাওলাদার ও নারী কৃষক ফরিদা কালাম। এ সময় শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠানে অর্ধ শতাধিক কৃষক কৃষাণী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।